এই ভিডিওতে দেখানো হবে আপনাদেরকে কিভাবে Nexus Pay অ্যাকাউন্ট খুলতে হয় সঠিক নিয়মে। তো সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে আজকে পুরোপুরি দেখিয়ে দিব। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো তার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর রয়েছে, তো এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করে দিবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার দেখতে পারবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সার্চ বারে অপশন রয়েছে। তো এখানে Nexus Pay লিখে সার্চ করে দিবেন। তো এখানে Nexus Pay লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে আপনার কিন্তু এই Nexus Pay যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু চলে আসছে। তো আমারটা কিন্তু ইনস্টল করা, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আপনারটা অবশ্যই ইনস্টল করে নেবেন, তার জন্য আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এরকম পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পারবেন যে স্কিপ নামে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে এখানে দেখতে পারবেন যে এই যে এগ্রি যে নামে অপশনটা রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম সাইডে নিয়ে আসবে আপনাদেরকে। তো এখান থেকে আপনারা এই সাইন আপ রয়েছে, তো এই যে সাইন আপ দেখতে পাচ্ছেন, তো সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অপশন রয়েছে। তো আমি যে এখানে কিন্তু বাংলাদেশ সিলেক্ট দেখাচ্ছে, তো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তো এখন বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এরকম পেজ আপনাদেরকে নিয়ে আসবে। এরকম পেজে নিয়ে আসার পর এখানে আপনার যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে অবশ্যই দিয়ে দিতে হবে। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পরে যে এখানে দেখতে পারবেন যে আপনার যে নাম্বারটি দিয়েছেন নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আপনার রবি না গ্রামীণ এয়ারটেল সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমারটা যেহেতু রবি, আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে নেক্সট দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম পেজে নিয়ে আসবে। তো এখানে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনার ফোনে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো এই যে ওটিপি আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ নামে অপশন রয়েছে, তো এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ অ্যালাউ করার পর দেখতে পারবেন এরকম পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট প্লে যে পিন রয়েছে, তো আপনি যে পিন দিতে চাচ্ছেন নেক্সট প্লে যে অ্যাকাউন্টে পিন দিবেন সেই পিন কিন্তু এখানে দিতে দিতে হবে। তো উপরে যে পিনটা দিবেন নিচে সেম এই পিনটাই দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি উপরে যে পিনটা দিয়েছি তো সেম নিচে এই পিনটা দিয়েছি। তো এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, যদি মনে না থাকে তাহলে খাতায় নোট করে রেখে দিবেন। তো তার তারপরে এখানে সাবমিট দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন গাইস, তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম পেজে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখতে পারবেন যে উপরে রয়েছে, এখানে কিন্তু আপনার যে এনআইডি কার্ড রয়েছে, তো এনআইডি কার্ডের প্রথম ফর্ম পার্টটা যে রয়েছে সে ফর্ম পার্টের ছবিও তুলতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে ব্যাক পার্ট যে রয়েছে, ব্যাক পার্টের এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। তো এখানে যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে ক্যামেরা দেখতে পাচ্ছেন, তো ক্যামেরাতে ক্লিক করে দিবেন। তারপর অ্যালাউ অপশন দেখাবে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার এনআইডি কার্ডের যে ফরম পার্টের ছবিটা আছে সেটাকে ছবি তুলে নেবেন। তো ছবি তোলা ছবি তোলার পর তারপর দেখতে পারবেন এখানে এই টিক মার্ক রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এরকম পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার এনআইডি কার্ডের যে ছবিটা রয়েছে সেটা ঠিক মতো বসিয়ে তারপর আবার টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর হয়ে গেছে।
তারপর আপনার এনআইডি কার্ডের যে পিছন সাইডটা রয়েছে তো এটাকে ছবি উঠিয়ে নেবেন।
তো ছবিটা তোলার পর এখানে দেখতে পারবেন যে এই যে নিচে টিক মার্ক রয়েছে, তো এখানে ক্লিক করে দিন। তারপর ছবিটা ঠিকঠাক বসিয়ে নিন। বসিয়ে নেওয়ার পর আবার টিক মার্ক রয়েছে এখানে, তো টিক মার্কে আবার ক্লিক করে দিন। তো তারপর এরকম পেজে নিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফরম পার্ট ব্যাক পার্ট দুটোটা ছবি কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর এখানে নেক্সট দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিন। তারপর দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ডের যে তথ্য রয়েছে সবগুলো তথ্য কিন্তু এখানে শো করবে। তো তো এগুলো আপনারা দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পর এখানে কনফার্ম দেখতে পারবেন, এখানে কনফার্মে ক্লিক করে দিন। তো কনফার্মে ক্লিক করার পর তারপর এরকম পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পারবেন যে সার্ভিস নামে যে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন দেখাবে। তো এখান থেকে দেখতে পারবেন আপনি মানে কোন বিষয়ে এই অ্যাকাউন্টে খুলতে চাচ্ছেন। তো আমি সার্ভারে সিলেক্ট করে নিলাম, আমি যেহেতু সাধারণ অ্যাকাউন্ট খুলতেছি। তারপর এখান থেকে এখানে কিন্তু ইমেলও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি আমি ইমেল দেব না, আমি অ্যাড করার পরে এখানে দেখতে পাবেন নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে নেক্সটে ক্লিক করে দিন। তারপর এরকম পেজে নিয়ে আসবে। তারপর এখানে দেখতে পারবেন এই যে এরকম পেজে নিয়ে আসবে। তারপর লাল আইকনটা দেখতে পাচ্ছেন, আবারও এখানে ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনার এনআইডি এনআইডি কার্ডের যার এনআইডি কার্ডটা রয়েছে তো তার কিন্তু একটি ছবি উঠাতে হবে। তো এখান থেকে কিন্তু একটি ছবি উঠিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার যে এই যে এনআইডি কার্ডের ছবি, যার এনআইডি কার্ড দিয়ে ছবিটা তোলা, তো তার ছবিটা কিন্তু এখানে উঠাই উঠিয়ে দিয়েছি। তো উঠানোর পরে তারপর এখানে দেখতে পারবেন যে নেক্সট বাটন, তো নেক্সটে ক্লিক করে দিবেন। তো ছবিটা উঠানোর সময় অবশ্যই বাম দিকে যেভাবে বলবে এখানে কিন্তু ওনারাই বলে দিবে। তো বামের দিকে একটু চোখের পলক অথবা ডান দিকে একটু মুচকি হাসি দিয়ে দিবেন। তারপর এখানে ছবিটা নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে নেক্সট বাটন, এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার সমস্ত তথ্য কিন্তু আবারও চলে আসবে। তো ওখানে আসার পর এখানে কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা কিন্তু একদম খোলা হয়ে গেছে। তো এখন এইভাবে কিন্তু আপনারা নেক্সাস প্লে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হয়। ব্র্যাগে চলে আসি। ব্র্যাগে চলে আসার পর আমার যে নেক্সট nexus pay account রয়েছে, তো এখানে যদি আমি চলে যাই এখন এই নেক্সট nexus pay যে অ্যাকাউন্টটা রয়েছে, তো এখানে ক্লিক করার পর এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার পিন দিয়ে এখন লগ ইন করতে পারবেন। তো এখানে পিনটা বসিয়ে দিবেন, যে পিনটা আপনি দিয়েছেন নেক্সাস প্লে। তো পিনটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে লগ ইন করুন। তো দেখতেই পাচ্ছেন পিন দেওয়ার পরে কিন্তু যে আমার নেক্সাস প্লে যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবে কিন্তু নেক্সাস প্লে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হয়। তো সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে কিভাবে কার্ড অ্যাড করতে হয়, কিভাবে আরো অনেক কিছু তথ্য রয়েছে সেগুলো পরে দেখানো হবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।